হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি দুপুরবেলায় হচ্ছে এই যে গরুর মাথার যে মগজটা, এইটা হচ্ছে ভুনা করব। তো সায়ান ধরো না বাবা, তুমি আমার আব্বু না, এখানে এসো। তো সায়ানকে আমি হচ্ছে মাদ্রাসায় নিয়ে গেছিলাম, তো আসার পরে সে হচ্ছে এখন দুষ্টামি করতেছে। তাকে একটা আপেল ধরিয়ে দিয়েছি, সে আপেল খাচ্ছে আর হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছে। সায়ান তুমি এই যে তুমি বসে বসে দেখো মা কি করে। তো প্রথমে হচ্ছে আমি এইগুলো হচ্ছে একটু তুলে নেব, উপরে যে রগের মতো আছে। তো আমি শুধু এখন এইটাই রান্না করব, শুধু ভাত দুপুরবেলা রান্না, সকালবেলা রান্না করছিলাম, তো ভাত আছে, এখন আর ভাত রান্না করব না, জাস্ট এটা শুধু রান্না করব। তো খুব সহজে আমি যেভাবে হচ্ছে মগজটা ভুনা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মগজটা হচ্ছে 2 দিন হয়েছে কিনছি, কিন্তু রান্না করা হয় নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওকে নিয়ে যাওয়ার আগে হচ্ছে আমি এটা বের করে রেখেছি। মগজ এগুলো হচ্ছে আমি সবসময় আনলে ইনস্ট্যান্ট ওই দিনই রান্না করি, তাহলে ভালো হয়। তো সেদিন রান্না করি নাই, কী যেন কারণে অন্যান্য ব্যস্ততায় ছিলাম, এই জন্য আজকে ভাবলাম মগজটা ভুনা করি। আর সায়ানের কিন্তু মগজ অনেক পছন্দের। আব্বা ধরো না ওইগুলো। সায়ান এটা কি ওরালাম মরিচ, ওটা সায়ান জাল লাগবে না, তুমি মরিচ দশ আর ধরো না, ধরো না। আমি যদি ওরে বলি যে সায়ান এটা ধরো না ধরো না, চিল্লাই, ও এটা মজা পায়, কি ভয় পাবে, উল্টো মজা পায়। গানও গায় লা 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 লা। সায়ান তুমি ওই চপার নিয়ে এসো, ওই চপার টানতে পারবা? এই যে এটা, এটা আনো, এটা মাকে দাও, দাও, হ্যাঁ দাও, হ্যাঁ ছুরি দাও, হ্যাঁ ছুরি দাও, আমাকে দাও, আমাকে দাও। Thank you. দেখছেন আমার ছেলে আমাকে সাহায্য করে, আমার সোনা ছেলে। এই তো, এই তো বোর্ড এনে দিছে। ও আমার সায়ান, আমার আব্বা ছাড়া আমাকে তো কেউ ভালোই বাসে না। আর একবার ধুয়ে নেই, একটু রক্ত আছে তো, আর একবার দুইবার করে ধুয়ে নিলে ভালো হবে।
আমার কাছে দাবে হাঁটবো।
আপেল আপেল কাটো না, তোমার আপেল তুমি এমনি খাও। এটা জাল আছে, মরিচ কাটছিলাম, এই ছুরিতে জাল আছে। নাও তুমি আপেল খাও। এই চামিচ এখানে কেন আনছো? তো এই যে ধুয়ে নিয়েছি বন্ধুরা, তো ধুয়ে নেওয়ার পরে হচ্ছে একটু পরিষ্কার ক্লিন হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে একটু আমি কেটে নিব। কেটে নিলে কি হবে, এটা বেশি একদম আমি মানে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো না, একটু একটু হালকা বড় বড় রাখবো। কারণ হচ্ছে কি বেশি গুঁড়ো করে ফেললেও সবগুলোতে হচ্ছে একটু, যেহেতু আমরা খাবো একদম ঝাল ছাড়া তো আসলে ভালোও লাগবে না। আবার সায়ানও খাবে ছোটো বেবিটা। তো ওই হচ্ছে একটু আমি বড় বড় করে নিচ্ছি যতটুকু ভেঙে যায়। ধরো না আব্বু, তুমি আমার আব্বু না, ধরো না, ধরো না, ধরো না, তুমি বসে বসে দেখো মা কি করে দেখো। তুমি আমার ভালো ছেলে না? মা সায়ানটা ভালো ছেলে বলে না, বলে কি ও ভালো ছেলে। তো এই যে আমি হচ্ছে এরকম করে এই যে পিসগুলো এরকম করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো রান্নার সময় আরও ভেঙে যাবে যদিও বা। আর গরুর মাথার মগজটা মোটামুটি একটু রিজনেবলের মধ্যে খাওয়াই যায়। তো এইটা হচ্ছে আমি 200 টাকা না 250 টাকা দিয়ে কিনলাম, 200 টাকা দিয়ে মনে হয়। তো এটা হচ্ছে সকাল সকাল বাজারে গেলে হচ্ছে মেনলি পাওয়া যায়, নাহলে পরে বাজারে গেলে পাওয়া যায় না। তো ওই দিন সকালবেলা বাজারে গিয়েছিলাম 8, 8:30টার দিকে, তো পেয়েছি। আর গরুর মাথার মগজটা আমার ভালোই লাগে। তো অনেক দিন পর হচ্ছে খাচ্ছি, মানে কতদিন পর খাচ্ছি জানি না, মনে হয়। তো আমার এই যে কেটে নেওয়া হয়ে গেছে মগজটা, দেখুন বন্ধুরা। তো এখন হচ্ছে আমি বোর্ডটা ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ তুমি একটা পেঁয়াজ নিয়ে এসো। হ্যাঁ পেঁয়াজ নিয়ে এসো, তুমি মার জন্য পেঁয়াজ নিয়ে এসো। বোর্ডটা ধুয়ে নিয়ে আসছি। হ্যাঁ চাল ফেলো না, তুমি এরকম করো আমার কিন্তু ভালো লাগে না, এরকম করলে কাজ করা যায় বাবা। তুমি ওইখানে পেঁয়াজ নিয়ে এসো মার জন্য। তো এই যে মরিচ, কাঁচা মরিচ যা যা লাগতেছে আমার রান্নার জন্য। সায়ান কি করতেছে আমার গলা ধরে ঝুলে আছে পিছনের দিকে। তো কার কার বাসায় কোন কোন আপুদের এরকম বাচ্চা আছে যারা কাজ করতে দিতে চায় না? সায়ান ওইখানে একটা পেঁয়াজ নিয়ে এসো, যাও, এই যে পেঁয়াজ, যাও একটা পেঁয়াজ নিয়ে এসো। Thank you বলবো, মা thank you দিবে, যাও যাও না বেবি, তুমি একটা বেবি না, যাও যাও।
না।
এই যে আমার সায়ান বেবিটা পাঞ্জাবি পরে গেছিল মাদ্রাসায়। এই যে নিচে, নিচে তাকে, নিচে তাকে, এই যে পেঁয়াজ, নিচে তাকাও।
দেখছো? হ্যাঁ, একটা নিয়ে আসলেই হবে। Thank you. দেখছেন আমার সায়ন কত হেল্পফুল, মাকে হেল্প করে, গুড বয়। এখন তো ছোটো ছোটো কাজগুলো সায়নকে দিয়ে আমি করাই, যেমন মানে কাছে কাছে আছে আমি একটু উঠে আনতে পারবো, কিন্তু আমি তারপর ওকে দিয়ে করাই, কারণ ওকে আমি এগুলো হচ্ছে একটু মানে কাজ শেখানোর জন্য এগুলো করাই। ধরো ফ্রিজ থেকে একটা কিছু আনতে হবে, আমি বলে দিই যে সায়ন তুমি ফ্রিজের থেকে এটা নিয়ে এসো। এটা ধরেন আব্বা, এটা একদম ক্লিন করে রাখছি, এটা রান্না করবো না। তো হচ্ছে এই কাজ, ছোটো ছোটো কাজগুলো আমি ওকে দিয়ে করাই। আর যেমন হচ্ছে ছাদের গাছে হচ্ছে আমি মানে আমাদের যে কয়টা অল্প কয়টা গাছ, তারপরে বাড়িওয়ালা ভাবিদের অন্যান্য আরও যাদের হচ্ছে গাছ আছে, আমি যেগুলো গাছে পানি দেওয়া দরকার আমি সবগুলোতে ওকে দিয়ে দেওয়াই। মানে ও খুব এখন 2-3 দিন ওকে দিয়ে দেওয়াইছি, এখন ও ভীষণ এনজয় করে এইটা। তো হচ্ছে ছোটোদের কাজে উৎসাহিত করার জন্য হচ্ছে আমি এইটা হচ্ছে ওকে <laughs> ট্রেনিং দিই।
আলু
তো আমার এই যে পেঁয়াজ নেওয়া হয়ে গেছে, আর একটা পেঁয়াজ নেব। তো এগুলো হচ্ছে আমি এখন ধুয়ে নিয়ে আসি, একটু মরিচ কম দিতেছি কারণ হচ্ছে সায়ন নাহলে খেতে পারবে না। আর আনা লাগবে না বউ, পেঁয়াজ রেখে দাও, যাও আরও নিয়ে আসতে না, আর লাগবে না বাবা। এখন এগুলো আমি ধুয়ে নিয়ে আসি, তারপর হচ্ছে কাটবো। তো হচ্ছে আমার এখন <laughs> এখন হচ্ছে আমি মরিচগুলো কেটে নিব। ও I love you Sayan, Sayan আমাকে পাপ্পি দিচ্ছে। I love you, I love you Sayan, I love you, I love you. ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ও আমার আদর রে, আমার সায়ন ছাড়া আমাকে তো কেউ আদর করে না, আমার পাখি ছাড়া আমাকে কে ভালোবাসে?
মা কাটো কাটো
হ্যাঁ কাটছি, হ্যাঁ কাটছি, তুমি এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
কাটো
মা মরিচ কাটতেছে এখন ঝাল। হ্যাঁ মা মরিচ কাটতেছে না এখন ঝাল। আসলে সায়ান না থাকলে আমি কি যে কিভাবে চলতাম, আমার একা, আমি হচ্ছে একা একা থাকতে পারি না, এটা হলো আমার সমস্যা। অনেক আছে একা। সায়ান এটা ধরে না, মা কাজ করতেছে না, বন্ধুরা দেখছে।
দেখছি দেখছি
হ্যাঁ তুমি দেখছো, আচ্ছা দেখো, তুমি দেখো।
দেখছি।
হ্যাঁ তুমি বলো যে আপনারা সবাই আমার মায়ের চ্যানেলটা ভিজিট করবেন, দেখবেন বেশি বেশি করে। আমি হচ্ছে কি চপার দিয়ে আসলে বেশি ভালো কাটতে পারি না। তো সায়ান আমি নিষেধ করতেছি না তোমাকে, আমি কাজ করতেছি, মা বলতেছে মা কাজ করে, তারপরে কেন এগুলো করতেছো?
তো হচ্ছে চপার দিয়ে ভালো কাটতে পারি না, তাও আজকে চপার দিয়ে কাটতেছিলাম। মানে বটি দিয়ে কাটলে কি হয়, ও হচ্ছে বটির পাশ দিয়ে ঘোরাঘুরি করে, ভয় লাগে। এই জন্য হচ্ছে আমি সবসময় আসলে বটি দিয়ে কাটতে অভ্যস্ত। চপার দিয়ে হচ্ছে ছুরি দিয়ে ওর আব্বু অনেক সুন্দর পেঁয়াজ এগুলো এত সুন্দর কুচি করে কাটে, খুব সুন্দর কাটতে পারে। তা আমি যেভাবে পারি সেভাবে কাটতেছি। সায়ন তুমি চাল ফেলে দিও না বাবা, যেন। চপার দিয়ে কাটার কোনো টেকনিক আপনাদের যদি জানা থাকে আমাকে একটু বললেন। আমি হচ্ছে চপার দিয়ে ভালো কাটতে পারি না, তো যা পারলাম তাই কাটলাম। কাটা দিয়েই তো কথা, কাটা হইলেই হইল। তো এই যে হচ্ছে কেটে নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ হচ্ছে কেটে নিলাম। তো আমার কাটাকুটি শেষ, এখন হচ্ছে আমি রান্নার জন্য চলে যাব। চোখ জ্বলতেছে, পেঁয়াজ কাটলে চোখ জ্বলে। ও আল্লাহ হাফেজ, মরিচ পেঁয়াজ কাটা শেষ, আল্লাহ হাফেজ।
চাল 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 চাল
এখন চলে যাব রান্না করতে। চাল
চাল চাল দিচ্ছি।
চাল রেখে দাও তোমার এই চাল তোমার নানু বাড়িতে আনছি না। সায়ান সায়ান এগুলো আমি একদম পছন্দ করি না। এই যে আমি এখন খুব রাগ হবো, আমি একদম রাগ করে চলে যাবো বাসা থেকে। ওর কাজ দেখুন, এই ড্রাম থেকে ও চাল নিচে, এই যে নিচে কয়টা ফেলছে। এইগুলো হচ্ছে এই ছোট্ট বাচ্চাদের কাজ। আর আমার গাছটা এই যে একটা পাতা হচ্ছে হলুদ হলুদ হয়ে গেছে, ওর যন্ত্রণা এই গাছের পানি কতবার যে ফেলে আর কতবার যে আমি ঠিক করি, মানে কি বলবো। সায়ান
দাঁড়াও,
কি করতেছো তুমি? তুমি কি করো করছো?
ও চলে গেছে।
চাল কাজ করছো? চাল তাহলে তুমি ফেলাইতেছো কেন?
দাঁড়াও,
না না না, এগুলো করে না বাবা।
ও তো দাঁড়াও, আমি বলে দেবো।
তো এখন হচ্ছে আমি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে রান্নাটা করব সরিষার তেল দিয়ে। তো এই যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আমাদের নিজেদের ক্ষেতের হচ্ছে সরিষা। আর সরিষার তেল কিন্তু তরকারিতে অতিরিক্ত দিলে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ।
আমি কিন্তু খুব বেশি হচ্ছে মানে সাজিয়ে গুছিয়ে কাজ করতে পারি না, তবে আমি যা তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু গুছিয়ে বা অন্য কোনো, আমি পুরো আমি যেভাবে থাকি সেভাবে আমি আমার ভিডিওগুলো করি, একদম ন্যাচারাল প্রসেসে। আমি এত বেশি গুছিয়ে সাজিয়ে কথাও বলতে পারি না, এত বেশি সাজিয়ে গুছিয়ে কাজও করতে পারি না। আমি যা পারি, আমি যেমন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমার এই কাজগুলো, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, কতটুকু ভালো লাগে আপনাদের, কতটুকু ভালো লাগার মতো ভিডিও তৈরি করতে পারি। তো এগুলো একটু আমি এখন হচ্ছে ভেজে নিব। তো একটু ভেজে নিয়ে দেন হচ্ছে আমি মশলাগুলো দিব। মনে হচ্ছিলো যে আর একটা পেঁয়াজ দিলে ভালো হতো, একটু পেঁয়াজ বেশি হলে ভালো হয়। তারপরেও একটাই মোটামুটি অনেকটাই হয়েছে, যেহেতু আমার মগজ হচ্ছে একটা, একটা খুব যে বেশি হবে তাও না। তো এটা একটু আমি ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে এই কড়াইয়ের মধ্যে হচ্ছে রোদের আলো আসছে, রোদের আলো এসে পড়ছে। রোদের রান্নাঘরে হচ্ছে, আমার রান্নাঘরটা হচ্ছে এমন জায়গায় যে রান্না করতে গেলে মানে দুপুরের পরে যদি একটু রান্না করতে যাই, মানে 2টার দিকে রান্নাঘরে মোটেও রান্না করা যায় না, কারণ সূর্য তখন এদিকে পশ্চিম দিকে হেলে যায়, আর একটা পশ্চিম দিকে রান্নাঘরটা তো একটু হেলে যায়, তো তখন পুরো রোদ্দুরটা হচ্ছে মুখের উপরে এসে লাগে, তো হচ্ছে রান্না করতে ঝামেলা। তো দেখুন এখনই রোদ্দুর চলে আসছে এখানে, তো একটু পরে আরো ওইদিকে ঘুরবে তখন। ছায়া কি করতেছো আব্বু? কি করো, কি করতেছো তুমি এখানে? ও হচ্ছে আমি এই রান্নাঘরে আসলে এইখানে থাকবে। এখন আমি একটু রাগ করছি, এই যে চাল ফেলছে কয়টা, তো যেই আমি বলছি যে তোমাকে মারবো, একটু জোরে ধমক দিছি, চলে গেছে। যে একা একা কি করতেছে দেখে আসি, এটা ভাজা হইতে থাক। চলেন বন্ধুরা দেখি সায়ান কি করতেছে। তুমি খাটের এই এত কোনায় আসছো কেন?
কোথায়? ওপরে।
আর তোমার এই পাঞ্জাবি এগুলো খুলতে হবে না? খুলতে হবে না, গোসল করবে না? আর আমার এই যে বিছনা কাঁথার অবস্থা, সকালে ঘুম থেকে উঠে একবার আমি ঠিক করছি, তারপর মানে 10টা পর্যন্ত এর উপরে ইচ্ছা মতো এই যে গাড়ি টাড়ি দেখছেন কত কিছু, এই কাপড় চোপড় এইগুলো ছিল হচ্ছে এইখানে ভাঁজ করে আমি সাইডে রেখে দিয়েছিলাম, সেইগুলোর এই জায়গায় সব এরকম এলোমেলো করছে।
কি কাজ করবা?
লাইটে কাজ করবো।
লাইটের কাজ করবা? থাক, আমি অন করে দিই, আমি অন করে দিই। গোসল করার কথা বলছি, ও জানে যে গিজার অন করতে হবে, এই জন্য চলে আসছে এটা অন করতে। লাইট এই যে, এই যে, এই যে হয়েছে, থাক থাক, পানি গরম হয়ে যাবে, পরে আসো আসো, পরে পরে 15 মিনিট পরে, পরে, এখন না, এখন না, পরে গোসল করবে না। এই জায়গা খেলো, এই যে আমার মরিচ পেঁয়াজ পুড়ে যাচ্ছে। সায়ান তাড়াতাড়ি এদিকে আয়, ওই জায়গায় উঠিস না উপরে, ওর খালি জানলা টাল্লা বাই এডে সেডে বাই উপরে উঠে, আমার যে কি করব। এখন ভাবছিলাম যে এইটা রান্না করবো, সাথে আর কিছু একটা রান্না করব। ওরে নিয়ে আমার আর কিছু রান্না করার মতো কোনো উপায় নেই, মানে আপাতত এই একটা দিয়ে খাইতে হবে, কিছু করার নেই। ও এই যে ওইখানে দেখছি, তারপরে চেয়ার বাইয়ে জানলায় ওঠে, কি যে করে, একটু পা ফসকে পড়ে গেলে কি বিপদ। কান্না করো না, আসো আসো আপু আসো। আসলে কি বাসা বাড়িতে একা একা হচ্ছে বাচ্চা মানে লালন পালন করা আমার মনে হয় বেশি কষ্ট। গ্রাম দেশে বা যৌথ পরিবার থাকলে কি হয়, ওই চাচা ফুফু দাদা দাদি কেউ না কেউ একজন না একজন কারোর কাছে দিয়ে হচ্ছে মা কিন্তু কাজগুলো সেরে ফেলতে পারে, করতে পারে। কিন্তু বাসা বাড়িতে আসলে এই সুযোগ নাই, মানে কাউকে না কাউকে যে একটু ওকে খেয়াল করে। এখন তো এমন না কোলে করে রাখা লাগে, এখন তো নিজে নিজে খেলতে পারে, সবকিছু বলতে পারে। কিন্তু এই যে দুষ্টামিগুলো করে, এগুলো তো আসলে এখনো বুঝ হয়নি যে আমি এইখানে উঠলে পড়ে গেলে আমার হাত পা ভেঙে যাবে, আমার কি অবস্থা হবে, এইটা তো আসলে বুঝাইলেও বুঝে না। তো এইটুকু জাস্ট খেয়াল করার মতো আসলে কেউ থাকলে যে কত সুবিধা হয়। নিয়ে গেছি মাদ্রাসায়, সেইখানে যে পোলাপানের সাথে মারামারি করে, কি বলবো, মারামারি করে, এর জিনিস ধরে, ওর নিজের জিনিস থাকতে ওর অন্য আরেকজনের জিনিস ধরতে হবে। তো আমি বকা দিছি, ঘরে যেয়ে হচ্ছে রুমে যেয়ে একা একা শুয়ে শুয়ে কান্না করতেছে, বসে বসে কান্না করতেছে। গেছি সেই খুব ফুপায় ফুপায় কাঁদতেছে। তো এর ভিতরে আমি আসলে কি কি দিলাম তো সবই দেখলেন। মরিচ পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসঙ্গে পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটাকে একটু দিয়ে তারপর হচ্ছে লবণ, হলুদ আর শুকনা মরিচ দেইনি, যেহেতু তো হচ্ছে আমি ঝাল কম দিব। তারপর হচ্ছে 3টার মতো এলাচ দিয়েছি, 3-4 টুকরা দারচিনি, 2টার মতো তেজপাতা, এই হচ্ছে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব একটুখানি রাঁধুনি গরম মশলার গুঁড়া। আবু ওরে এদিক নিয়ে রাখো, তুমি এই আলু ব্যাগের মধ্যে ঢুকায় ঢুকায় খেলো, বলো কি।
আমার হয়ে গেছে বাবা। তো এখন হচ্ছে আমি এইটাকে হচ্ছে দিয়ে দিব। এখন হচ্ছে এই মগজটা দিয়ে দিলাম। এখন মগজটাকে দিয়ে একটু ভালো করে আমি একটু কষিয়ে নেব। এই হচ্ছে আমার মগজ ভুনা। তো মগজটাকে আমি হচ্ছে কি অন্য সময় হচ্ছে একটু লবণ হলুদ আর একটু মশলা দিয়ে আমি হচ্ছে একটু মেখে রাখি। তো আজকে আর আমি আসলে মাখাইনি, আজকে একদম সরাসরি একদম সিম্পল ওয়েতে রান্নাটা করলাম। আর সায়ন হচ্ছে বিরক্ত করতেছে, কান্না করতেছে। আব্বু কি হয়েছে, কান্না করো না তুমি, আমার আব্বু না, আমার আব্বা জান না। আর এই যে দেখেন মরিচ পেঁয়াজেরটা কোথায় নিয়ে আসছে, আপেল দিছি খাইতে, এই যে রেখে দিছি অর্ধেক খেয়ে। আলু এটা উঠাই রাখো আব্বু, আলু উঠাই রাখো, উঠাই রাখো, উঠাই রাখো, তুমি আব্বু না, আব্বু না। আইসক্রিম ললিপপ চকলেট খেয়ে মুখের কি অবস্থা করছে। আর সে পাঞ্জাবিও খোলে নাই, একটু বাতাসা ঠান্ডা ঠান্ডা আছে এই জন্য আর খুলি নেই, যে একবার গোসলের সময় খুলে দিব। এই যে সায়ন আবার দুষ্টামি করতেছিল, ওর পিছনে দৌড়াইতে যায়, মাঝখানে আমি আপনাদের দেখাইতে পারি নাই। তো হচ্ছে এই যে একটু লেগে গেছিলো, তখন হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছিলাম হালকা একটু, তো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু নেড়ে দিব। আমার কিন্তু এইটার পানিটা শুকিয়ে আসলে আমার রান্নাটা হয়ে যাবে। আর আজকে একটু কিন্তু আমি অন্য সময় মগজ একদম আমি এটাকে আর একটা ভিডিও আছে আমার চ্যানেলে হচ্ছে মগজ ভুনা করেছি, সেটা হচ্ছে একদম থেতো করে মানে রান্না করছিলাম, মানে ঝুরঝুর করে। আর আজকে আবার একটু বড় করে রান্না করছি, কারণ বেশি ঝুরঝুর করলে কি হয় ওইটার ভিতরে হচ্ছে মশলা একটু ঝাল ঢুকে যায়, সায়ন ভালো খেতে পারে না। তো এই জন্য আজকে হচ্ছে এই পদ্ধতি অ্যাপ্লাই করছি, মানে ওর জন্য মেইনলি। তো পুরো ভিডিওটা আপনারা যারা ধৈর্য সহকারে, একটু চুলায় দুধ বসিয়ে দিয়েছি, দুধ গরম করতেছি, মানে ওর হরলিক্স দিয়ে ওকে খাওয়াবো। তো ইদানিং হচ্ছে আমি গ্লাসে করে দুধটা আমি দুপুর টাইমের দিকেই দিই। তো ওরা দুধ দিলে হচ্ছে দুধ ভাত অনেক সময় রাত্রে দুধ ভাত খেতে চায়, তো দুধ ভাত খেয়ে ঘুমালে হচ্ছে মনে হয় আমার গ্যাসের সমস্যাটা একটু বেশি হয়। তো এই জন্য হচ্ছে দুধটা হচ্ছে আমার জাল করা হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ A to Z দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি আসলে কিছুই চাই না। যারা সাপোর্ট এবং ভালোবাসা দিবেন তাদেরকেও আমি সাপোর্টেও ভালোবাসা দিব ইনশাল্লাহ। ফাইনালি আমার হচ্ছে মগজ ভুনাটা কমপ্লিট হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমি নামিয়ে রাখবো, একদম ড্রাই করব না, এরকম একটা মশলাদার অবস্থা থাকবে। আমি লবণটাও চেক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একটু বড় সাইজ করে এভাবে রান্না করেছি। তো এরকম করে রান্না করলে হচ্ছে এটার ভিতরে একটু যদিও তারপরে আমি একদম মরিচ দেখছেন যে কত কম দিছি, ও কিন্তু মোটামুটি এখন ওর 2 বছর 2.5 বছর বয়স হয়ে গেছে, 2.5 বছর বেশি, 3 বছর হতে চলেছে, এখনও একটু ঝালও খেতে পারে না। আমি এটা নিয়ে খুব টেনশন, একটু ঝাল টাল না খেলে হয়, ওর জন্য সবসময় আলাদা করে রান্না করা লাগে। তোমার রান্নাটা কিন্তু হয়েছে, লবণ টবণ সব ঠিক, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে তার জন্য যে দুধ রেডি করছি হচ্ছে এখন ওকে এইটা হরলিক্স দিয়ে একটু খাইয়ে তারপর হচ্ছে কিছু সময় পরে হচ্ছে ওকে গোসল করাবো। জোহরের আজান দিয়ে দিচ্ছে, হচ্ছে দিয়ে দিলাম হরলিক্স। এইটা খাইতে যেও কতক্ষণ যে নাটক করবে, মানে খাবার খাওয়াইতে গেলে আমার সব থেকে বেশি বিরক্ত লাগে ওকে, মানে এত রিকোয়েস্ট করে এত বলে আসলে প্রত্যেকটা বেলায় খাওয়ানো যায় না, মানে আমার মাঝে মাঝে অধৈর্য হয়ে যায়, তারপরে আবার রাগারাগি বকাবকি করে আবার ধৈর্য ধারণ করে খাওয়াই, কিচ্ছু করার নেই। আসলে মা তো ও না খেয়ে থাকবে সারাদিন, তাও বলবে না যে ওর খিদা লাগছে। এটা নিয়ে যাওয়ার পরে ওর এক্সপ্রেশনটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। তো ওকে ওর জন্য নিয়ে যাচ্ছি। আর তিনি এই যে বসে বসে টিভি দেখতেছে, লাড্ডু গুড্ডু সায়ন, এ লাড্ডু গুড্ডু সায়ন, এই যে তোমার জন্য দুধ নিয়ে আসছি হরলিক্স।
না খাবো না।
আগের থেকে বলতেছে খাবো না, কে খাবা না, কে ভাল লাগে না?
আমি আমি
দিব সায়ন তোমারে শরবত?
শুধু বানিয়ে দাও,
কিসের শরবত?
শুধু বানিয়ে দাও।
কিসের শরবত বানাই দিব?
ওই সিংহাতে যাবো, সিংহা
হ্যাঁ শ্রীঙ্গা যে কি করবা?
মিষ্টি মিষ্টি
হ্যাঁ সে বলতেছে কি না আমি দুধ খাবো না, আমার লেবুর শরবত বানাই দাও। তার সারাদিন একটাই টেনশন, সে লেবুর শরবত খাবে, ও সবসময় লেবুর শরবত খাবে, এই হলো ওর কাহিনী। তারপরে আমি ওরা কীভাবে শরবত বানাই দিই একটা ভিডিও আমি আপনাদের দেখাবো ওর লেবুর শরবতের কাহিনী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দাও দাও দাও
আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি।
মাঝে
আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, এই বোনটাকে ভালোবাসবেন।
মাঝে ও ও।
আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আসলে আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি এখন হচ্ছে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। আর আপনারা যদি আরেকটু ভালোবাসা দেন তাহলে আমি আমার সামনের দিকে যাত্রাটাও কমপ্লিট করতে পারবো। তো বিদায় নিচ্ছি, আমি সোনিয়া, সাথে হচ্ছে সায়ান। আল্লাহ হাফেজ। সায়ান আল্লাহ হাফেজ বলো, সায়ান আল্লাহ হাফেজ বলো, বাই বলো সায়ান, বাই বলো, বাই
বাই, আমি ঘুমাচ্ছি।
বাই, আমি ঘুমাইছি, আল্লাহ হাফেজ। ঘুমায় নাক ডাকা হয়ে যাচ্ছে, দুষ্টু একটা আমার পাখি। আল্লাহ হাফেজ।